नहीं सुनता ही नहीं मांगने
রাঙ্গুনিয়া গুনগুনিয়া বেতাগী তৈয়বিয়া শাহী জামে মসজিদে প্রবাসীদের অনুদান হস্তান্তর ও দোয়া মাহফিল। চট্টগ্রামের রাঙ্গুনিয়া গুনগুনিয়া বেতাগী তৈয়বিয়া শাহী জামে মসজিদের উন্নয়নমূলক কাজে প্রবাসীদের 4 লক্ষ টাকা অনুদান ও তিনটি এসি হস্তান্তর অনুষ্ঠান ও দোয়া মাহফিল শুক্রবার জুমার নামাজের পরে অনুষ্ঠিত হয়।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গুনগুনিয়া বেতাগী মানবিক সংঘ ফাউন্ডেশন পক্ষত্তুন যারা যারা অনুদান দিয়ন, বিভিন্ন থানার আছে, হাটহাজারী, ফটিকছড়ি, তারপরে বোয়ালখালী, বাংলাদেশের ভিতরে প্রত্যেক জেলার আছে। তো বেক্কুনরে ধন্যবাদ জানাই। আমি বিশেষ করি আঁরার যারা যারা প্রবাসী ভাই অকল আছে, বেক্কুনরে ধন্যবাদ জানাই।
গুনগুনিয়া বেতাগী ও প্রবাসীদের এই অনুদান মসজিদ পরিচালনা কমিটি ও স্থানীয় এলাকাবাসীর উপস্থিতির মাধ্যমে তাদের কাছে বুঝিয়ে দেওয়া হয়।
আঁরার তৈয়বিয়া জামিয়া মসজিদল্লাই প্রবাসত্তুন প্রায় 4 লক্ষ টিঁয়া প্রবাসী ভাই অলে দিয়ে। উগ্গুয়া এসি লাগাইয়ে আর দুয়া এসি ইনশাআল্লাহ আজিয়ে সন্ধ্যার মধ্যে আইবো। তো আরও যথেষ্ট হাজ এই মসজিদত বাকি আছে। ইনশাআল্লাহ প্রবাসী, এলাকাবাসী, দেশবাসীর বেয়াগ্গুনর সহযোগিতা ইনশাআল্লাহ আশাবাদী আঁরা হাজ শেষ অইবো। এই মসজিদত যারা সহযোগিতা গইজ্জে, আল্লাহ যে যে আশায় গইজ্জে আশা পূরণ গরক। তো এই পরিশেষে আঁরার উগ্গুয়া বড় ভাই আসলে, ওর নাম অদ্দে মোহাম্মদ নাহিদুল ইসলাম আলম রানা, ওর বাড়ি চাঁদগাঁও রাস্তার মাথা, ও আঁরার এলাকায় ন চিনে, 1,70,000 টিঁয়া দিয়ে ও আরো আঁরারে আশ্বস্ত গইজ্জে, আরো কিছু সহযোগিতা গরিবো। তো ইনশাআল্লাহ অনারাও বেয়াগ্গুনে সহযোগিতা গরিবেন, বাকি হাজ ইনশাআল্লাহ শেষ অইবো এনে।
এ সময় উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসী ও এলাকাবাসী, মসজিদের খতিব এবং মুসল্লিরা।
আলাইকুম, প্রিয় এলাকাবাসী, যারা মনে করন প্রবাসী অনুদান দিয়ে এবং বেয়াগ্গুনরে জানাই আন্তরিক অভিনন্দন এবং মুসল্লি অলরে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ বলে আমি বক্তব্য শেষ করলাম।
এ সময় উপস্থিত এলাকাবাসী মসজিদের উন্নয়নমূলক কাজে সকল প্রবাসী ও এলাকাবাসীদের সহযোগিতা করার জন্য আহ্বান জানান। উবায়দা খান সামিয়া, জাহেদ হাসান তালুকদারের রিপোর্টে News Rangunia.